আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো এই যে কারেন্ট চলে গেছে, ঘরে অনেক গরম, থাকা যাইতেছে না। আমি আর Natasha বাইরে গেলাম, বাইরে যেয়ে বলতেছে আজ এই বাতাসে যাই। বাতাস তো গাছতলাও নাই, অনেক গরম, মানে প্রচুর গরম, থাকা যাইতেছে না। ওমরা ওরা চিল্লাচিল্লি করতেছে, ভয়েস দিতে শোনা যাইতেছে মনে হয়। এই যে Natasha আর আমি এদিকে আসলাম লিচুতলা, বড় লিচুতলা এসে দাঁড়ায় রয়েছি, Natasha দাঁড়ায় রয়েছে। অনেক রোদ উঠছে, থাকা যাইতেছে না, প্রচুর গরম। গরমে এই জায়গায় এসে দাঁড়ায় রয়েছি যে একটু বাতাস পাওয়া যাবে, কিন্তু বাতাস নাই। তাই এসে পড়লাম আবার ঘরে এসে বললাম যে কারেন্ট আইছে কিনা। এত গরম, বাড়িতে গেছিলাম দুই দিন, এক রাত দুই রাত থেকে গেছি, একদিন সারাদিন। তাই শহরে সকালে মুরগি ভালোই দেখছি, বিকালে খাবার দিছি, মুরগি টুরগি ভালো আছে। তো এখন দেখি যে লোকে আমার একটা মোরগ, অনেক বড় মোরগ মারা গেছে এত গরমে, মনে হয় যে প্রচুর গরম, গরমের জন্য একটা মোরগ মারা গেছে। ওই বড় বড় মুরগি ছিল তেইশটা, এখন আছে বাইশটা, একটা মারা গেছে। ছোট ছোট গোনা আছে সতেরোটা। গরমের জন্য ওই মুরগি মারা গেছে একটা। রান্না করবো আমি ভাবছি কারেন্ট আইসা পড়বো, তো কি রান্না করবো কিচ্ছু নাই। এই জায়গায় খুঁজতেছি একটা, ওই যে উঠানের মধ্যে একটা আম পড়ে রয়েছে। আমরা কই যে Natasha রে বললাম যে আমরা নিয়ে আসো, Natasha নিয়ে আসে না, আম করে নিয়ে আসলাম। যে আম পড়ছে উঠানে, আম করে নিয়ে আসলাম। আর কোনো গাছে আম নাই উঠানে, গাছে চার পাঁচটা আম আছে, ওই আম সব আমগুলোই শেষ হয়েছে। চার পাঁচটা আম আছে, ওই আমের থেকে একটা আম পড়ছে, ওই আমটা নিয়ে আসলাম, একটা আমও নাই। ফাহিম যে আম কাইটা দিলে আম পছন্দ করে অনেক, অনেক ভালো লাগে ওর কাছে আম, আর কোনো কিছু খাইতে চায় না। Natasha ঘরে বসে ড্রয়িং করতেছে, কারেন্ট নাকি কি করবো, সারাদিন বসে বসে খালি আঁকা বাঁকা করে। যে ড্রয়িং করতেছে, সুন্দর হয়েছে, সুন্দর করে বসে বসে ড্রয়িং করতেছে। জল রং কিনা নিয়ে আসছে, জল রং দিয়ে কাজ করতেছে। নরিন নরিনের মাদ্রাসা ছুটি হয়েছে, নরিন আসলো এই মাত্র মাদ্রাসা থেকে, এসে বলতেছে অনেক গরম করতেছে, আমি কারেন্ট নাই তো, জানে না যে কারেন্ট নাই। লোকে বলতেছে যে জামা টামা খুইলা ফেলাও, খুইলা রাইখা দাও। বাজে এখন কয়টা, এগারোটার মতো বাজে। তা আমি বলতেছি এখন আমি রান্না করতে যাব, কারেন্ট আসে নাই। তা আমি তো জানি না যে কারেন্ট আসবো না, তাহলে কেমন হইব এখন। রাইস কুকার ভাতও বসাই দিই, সকালে রান্না করছিলাম, আজকে আজকে রুটি বানাইছিলাম সকালে, রুটি বানায় রুটি খাইলো। রুটি বানানটা আপনাদের সাথে শেয়ার করি নাই। রুটির সাথে আবার ডিম ভাজা দিব, বললো যে ডিম ভাজি খাবো না, আলু ভাজা দাও, Natasha র আলু ভাজি পছন্দ, আলু টালু আর আলু ভাজি করে দিলাম।
তো এই যে মাটির চুলায় ভাত রান্না করতে আসলাম, মাটির চুলায় রান্না করতেছি। চুলাটা আমার ভাঙ্গে গেছে, চুলাটা ই করে দেন রাখবো। আমার আম্মা এই যে ঠিক করে দিয়ে গেছিলো, আমি একদিন মান ই দিছিলাম, ন্যাপ দিছিলাম, আর ন্যাপ দিনি কে। চুলাটা ভেঙে গেছে, চুলাটা ঠিক করে রাখবো। তো বৃষ্টি কইছি যে বৃষ্টির দিন জাগা পরে ঠিক করবো, এই পাশে পানি আসে তো হেঁচা হে বৃষ্টির। তো এই যে ভাত আমার হয়ে গেছে, ভাতটা এখন নামাবো। ভাত রাইখে দিয়া সব কিছু সবজি নিয়ে আসি, বাজার নাই, কোনো বাজারই নাই, সবজি সবজিও শেষ, মাছও শেষ, মাছ টাছ কোনো কিছুই নাই কে। তো এই যে আমার ঘরের সামনে যে লোকে ডাটা লাগাইছে আমার শাশুড়ি মা, তখন থেকে ডাটা তুলে নিয়ে আসলাম, যে আর কটা বেগুন তুলে নিয়ে আসি। এখানে বেগুন গাছ লাগাইছে, পাট শাক আছে, ডাটা লাগাইছে, সব কিছু লাগাইছে ঘরের সামনেই। জায়গাতে তুলে নিয়ে আসলাম, দিয়ে রান্না করি। তো এই যে আমার তরকারি কাটা শেষ হয়েছে। এখানে মাছ মাখায় রান্না করতে, ছোট মাছের তরকারি মাখায় রান্না করলে অনেক ভালো লাগে আমার কাছে। আমি মাখায় রান্না করি, কার কে কেমন করে রান্না করেন জানি না। তো এখানে আবার দুই পিস বড় মাছ দেখতেছেন। আমার ফ্রিজে আসলে কোনো মাছ মানে কোনো কাঁচা বাজার টাজার কোনো কিছুই নাই। তা আমি লোককে দুই পিস মাছ আর বড় মাছ ছিল, ফাহিম আবার কইতেছে আমি মাছ খাবো, বড় মাছ খাবো, আমি বড় মাছ খাবো। তো এখন আমি ওই মাছই আবার বের দুই চাহা মাছই বের করে পরে ওইটার সাথে মাখাইয়া দিতেছি। মাখাইয়া দিলে কি ফাহিম খাইতে পারবো, এর নাকি ওটা বাইর করে ওইটার সাথে মাখাইয়া দিছি। অনেকে বলতে পারেন আবার ছোটো মাছের সাথে বড় মাছ। তো এইভাবে আমি রান্না করছি, আজকে খাবো। এই যে আমার রান্না শেষ, রান্না করে নিয়ে আসছি ঘরে। ছোটো মাছ হয়েছে, ভাত হয়েছে, আর কিছু রান্না করি নেই। সবজি টবজি যে যে কয়টা ছিল ওইটি দিয়ে রান্না করছি, গাছের থেকে তুললাই না, আর কোনো তরকারি মুখে রান্না করি নেই। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের সাথে। আল্লাহ হাফেজ।